যেখানে পুরো দেশের মানুষ সান্ডা নিয়ে গবেষণা শুরু করে দিছে, সেখানে হচ্ছে বাইরের বৃষ্টি। আর এখন যদি আমি না রান্না করি ঘরে ভুনা খিচুড়ি আর মাংস, তাহলে কি হয়? তবে আমি কিন্তু রান্না করেছি খিচুড়ির সাথে গরুর মাংস, সান্ডার মাংস কিন্তু রান্না করিনি। বাইরে বৃষ্টি মানেই ঘরে খিচুড়ি, আর খিচুড়ি আমার খুব পছন্দের একটি খাবার। তাই যখনই বৃষ্টি হয় আমি কিন্তু এই খিচুড়ি রান্নাটা একদমই মিস করি না। প্রথমে আমি হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইতেই আমি আবার তেল দিয়ে হচ্ছে আস্ত গরম মশলা দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। আমি পোলার চাল দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব, তাই আমি দুই রকমের ডাল, মসুর ডাল আর হচ্ছে মুগ ডাল, এগুলা হচ্ছে সব একসাথে মিশিয়ে ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে তারপর এগুলাতে ছাঁকনিতে আমি হচ্ছে পানিটা ঝরতে রেখে দিয়েছি। এতে করে হচ্ছে পোলার চালটা দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা একটু ঝরঝরে টাইপের হয়, মানে একদম গলে যায় না। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, মানে একটু ভাজা হবে, তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। তারপর আদা রসুন বাটাটা দিয়ে একটু সামান্য 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের যে গন্ধটা সেটা চলে যাবে। দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। অবশ্যই মরিচের গুঁড়া আমি অল্প দিব, আমি ঝাল খেতে পারলেও তো আমার বাচ্চা ঝাল খেতে পারে না, এর জন্য মরিচের গুঁড়াটা আমি একদম অল্প দিয়েছি। আর কাঁচামরিচ তো দেইই নাই, তবে খিচুড়িতে কিন্তু কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। যাই হোক, আমি কাঁচামরিচ দেই নাই। আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর আমি মশলাটাকে সুন্দর করে কষাবো, একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে আবারও এটাকে সুন্দর করে কষায় নিব। ফেসবুকে ঢুকলেই দেখি সান্ডার মাংস দিয়ে সবাই বিরিয়ানি বানাচ্ছে, সান্ডাকে ধরার জন্য মানুষ দৌড়াদৌড়ি করতেছে, কত পারাপারি করতেছে, কত কিছু করতেছে। সান্ডার মাংস ভেবে একজন গুইসাপ খেয়ে তো হাসপাতালে ভর্তি হয়ে গেছে। বিশ্বাস করেন, এটা খুবই একটা দুঃখজনক ঘটনা, কিন্তু এই ঘটনাটা জানার পরে আমি অনেক হাসছি, কারণ বিদেশিদেরকে ফলো করতে করতে আমরা কোন পর্যায়ে চলে গেছি, এটা হচ্ছে জলজ্যান্ত একটা উদাহরণ যে আমরা সান্ডা ভেবে গুইসাপ খেয়ে হাসপাতালে ভর্তি।
যাই হোক,
খিচুড়ি মশলাটা ভালো করে কষানো হলে ধুয়ে রাখা পোলার চাল ডাল আমি দিয়ে দিব। তারপর 10 মিনিটের মতো এটাকে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করা হয়ে গেলে আমি ভেজে রাখা আলুগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দিব। চালটা ভালো করে ভাজা হলে আমি গরম পানি দিয়ে দিব। আর চাল আমি যে পরিমাণে নিয়েছি তার ডাবল পরিমাণে হচ্ছে আমি পানি দিয়েছি, তাহলে একদম সুন্দরভাবে ঝরঝরা একটা খিচুড়ি হবে। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি লবণ চেক করে নিব। লবণ চেক করে মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, পরে আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। তারপর আবার হচ্ছে ঢেকে দিলাম। আর হচ্ছে চুলাটা মিডিয়াম আঁচে রাখবো এই মুহূর্তে। খিচুড়ি রান্না করতে করতে আমার আবার ভর্তার কথা মনে পড়ে গেছিল যে এখন ভর্তা হলে বেশি ভালো হতো, কিন্তু আমি ভর্তা বানাইতে পারি নাই, কারণ আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমি খুব শর্টকাট কাজ করি, আমি ওকে নিয়ে সব কাজ করতে পারি না, কারণ আমি আমার বাচ্চাকে নিয়ে একাই বাসায় থাকি, ওকে রাখার মতো কেউ নাই। তাই আমি ভর্তা মানে চাইছি বানাতে, কিন্তু আমি পারি নাই। ভর্তা হলে আরও জমে যেত ব্যাপারটা। মাশাআল্লাহ, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আর খিচুড়িটা যেহেতু আমি গতকাল রান্না করেছি, আজকে আমি এডিট করতে বসছি, তো আজকে দেখে মনে হচ্ছে যে আবারও খাই। আর এই মুহূর্তে আমার যেহেতু খিচুড়িটা হয়ে গেছে প্রায়, আমি হচ্ছে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ঢেকে দমে রেখে দেবো 10 মিনিট। শেষ আমার রান্না। আর সাথে ছিল কিন্তু গরুর মাংস। গরুর মাংস আর খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। Thank you for watching my video. Tata.